হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমার ডালটা রান্না হয়ে গেছে, তো আমি এখন ডালটাকে বাগার দিব। চুলায় তেল পেঁয়াজ বসাইছি। আর এইখানে এই যে রুই মাছ রান্না করব বেগুন দিয়ে, আলু দিয়ে, আর এই যে ছোট চিংড়ি, আর চিংড়ি দিয়ে আমি এই যে মূলা ভাজি করব। তো আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি এখন পেঁয়াজগুলি ডাইলে দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা ঢালে দেওয়া শেষ। এখন কড়াইতে বসাবো, দিব তেল, মাছ ভাজবো। তো এই যে আমার ডালটা রান্না শেষ। তো এখন এই যে মাছগুলি ভাজবো। বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ করে মাছটা ছেড়ে দিলাম। তো আমার মাছ ভাজ শেষ। তো এখানে আমার ডাল রান্না শেষ, আর এই যে ভাত, ভাতটাও রান্না শেষ। আর এখানে যে মাছ ভাজতেছি, আমার মাছ ভাজা ওই পিঠ হয়ে গেছে, এখন উল্টাই দিব। মাছটা উল্টানো শেষ।
তিনবার পাও আর কত রঙের কাহিনী।
যে চুলায় ভাজি বসাইতাছি, মূলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। লবণ,
ওষুধ খাইছো?
আমার পেঁয়াজটা ভাজা শেষ, একটু পানি দিব। এখন একটু আদা রসুন বাটা দিব।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটা হইতে হইতে এখন আমি মাছটা উল্টাই। মাছটা এসে ভাজা হয়ে গেছে। মাছটা উল্টানো শেষ। মশলাটা কষানো শেষ, মূলা দিব। এইভাবে চিংড়ি মাছ দেওয়া মূলা ভাজি করলে খেতে ভালো হয়।
আমার খালি চিংড়ি মাছই ভালো লাগে।
আর মূলাটা খাওয়া হয়, সাধারণত মূলাটা একটু পছন্দ করে না, খাইতে চায় না।
আমি খালি চিংড়ি মাছই খাইয়া থাকি। চিংড়ি মাছ আমার সবচেয়ে থেকে প্রিয়।
এখন ভাজিটা ডাইকা দিই। এখন মাছগুলি উঠাবো, মাছগুলি হয়ে গেছে। মাছটি ভাজা শেষ। কড়াই বসাই দিছি, এখন তরকারিটা বসাবো। বন্ধুরা, এখানে একটু ভাজা মাছের তেল আছে, দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ,
অত অত পারে
এখানে পেঁয়াজ মরিচ কাটাগুলো দিয়ে দিলাম। এখন পানি দিব। আদা রসুন বাটা, এখন এই যে মরিচের গুঁড়া, চিল্লাইছে দিয়ে উঠাইছে।
না।
তরকারিতে মশলা দেওয়া শেষ।
এখানে এই যে আলু আর বেগুন, আলু বেগুনটাও দিয়ে দিব। বিসমিল্লাহ।
তাহলে আসি
আসো।
রাত্রের পর নাকি?
হ্যাঁ, তুমি ঘুরে আসো, পরে পরে হইলে আবার আমি একটু ঘুরাই দিয়ে দিও। আমার বেগুন দেওয়া শেষ, আমি বেগুনের সাথে টমেটো দিয়ে দিব। এখন এটা সিদ্ধ হোক। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়েছে, বেগুনগুলি একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আর কষাবো না, এখন একটু পানি দিয়ে দিব। সুন্দর করে পানি দিয়ে দিলাম। তা আর একটু পানি দিয়ে, আলুগুলি এখনো ভালোভাবে সিদ্ধ হয় নাই, এ কারণে একটু বেশি করে পানি দিলাম। আর এখানে যে মূলা ভাজিটা বসাইছি, মূলা ভাজিটা একটু পানি দিছি সিদ্ধ হওয়ার জন্য। মূলাটাও সিদ্ধ হোক আর তরকারিটাও বলক আসুক, পরে আমি মাছগুলি দিয়ে দিব। এখানে মাছগুলি ভাইজা রাখছি, আর এখানে ধনিয়া পাতা। তাই আজকে রুই মাছ রান্না করতেছি। বাচ্চারা এমনি রুই মাছ কাটার জন্য বেশি খাইতে চায় না, এই কারণে ছোট মাছ ছোট ছোট করে কাইটা রান্না করতেছি। ভাবছিলাম মাছটা পরে দিব, এখন ভাবলাম যে আবার দিয়াই দিই, একসাথে সব ডাইলা দিয়া দিলাম। এক হাতে কাজ করতেছি, এদিকে একবার ওদিকে একবার তাড়াহুড়া করতেছি, এই কারণে দিয়া দিলাম। ধনিয়া পাতাটা একটু পরে দিব, ধনিয়া পাতাটা এখন দিব না। তো আমার রান্নার ভিডিও দেখা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই আমার ভিডিও দেখেন কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করবেন না। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে ভালোবেসে আপনারা সাবস্ক্রাইবটা করে দিবেন। এইখানে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি তরকারিতে ধনে পাতা দিব।
কে? তো বন্ধুরা, আমার রান্নাটা শেষ। তাই যে দেখুন রান্নাটা কেমন হয়েছে, রান্নাটা অবশ্যই কমেন্ট করবেন। এই যে আমার ভাজিটা রান্না শেষ। তো এখন আমি ভাজিটা বাটিতে বাড়বো। এখানেই রান্নাটা শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।